আমি একটা সময় এখান থেকে বাসা থেকে ১ কিলোমিটার দূরে যাইতে পারতাম না। আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতেছি। কিচ্ছু হয় না, আমার কোনো সমস্যা, আমার মনে হয় না যে আমার কোনো সমস্যা ছিল একটা সময়। আমি যেহেতু পেরেছি, আপনারাও পারবেন। আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব, মূলত যাদের মানসিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে। যারা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছে, অনেক দিন ধরে ট্রাই করতেছে এই সমস্যাগুলো থেকে ভালো হওয়ার, কিন্তু কোনোভাবেই বের হতে পারছে না। মূলত যাদের anxiety, OCD, phobia, panic attack, panic disorder বা বিভিন্ন ধরনের স্ট্রেস, হতাশা, দুশ্চিন্তা, কোনোভাবেই এগুলো থেকে বের হতে পারছে না। অনেক দিন ধরে চেষ্টা করতেছে, অনেক দিন ধরে ট্রাই করতেছে, কিন্তু বিভিন্ন ধরনের অ্যাংজাইটি রিলেটেড ভিডিও দেখতেছে, অ্যাংজাইটি রিকভারি স্টোরি দেখতেছে, কিন্তু কোনোভাবেই এই সমস্যা থেকে ভালো হতে পারছে না। আচ্ছা, কেন পারছে না তারা? তাদের ভুলটা কোথায়? আর যারা এই সমস্যাগুলো থেকে বের হয়ে একদম স্বাভাবিক লাইফে আবার ব্যাক করতেছে, তারা কিভাবে পারছে? তারা পারছে, আপনি পারছেন না কেন? তাহলে আপনার ভুলটা কোথায়? আজকে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ ছাড়া মনোযোগ দিয়ে শুনুন। আমি কথা দিচ্ছি, আপনি যদি অন্তত একটা মাস, বেশি না হলেও একটা মাস কন্টিনিউ আমার এই কথাগুলো মেনে চলতে পারেন, তো কন্টিনিউ বেশি কিছু যদিও না হয়, সম্পূর্ণরূপে যদি আপনি এখান থেকে বের হতে নাও পারেন, তো আপনি অ্যাংজাইটি থেকে বের হওয়ার রাস্তাটা খুঁজে পেয়ে যাবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা শুরু করুন, কোনো রকম স্কিপ করবেন না। আর আমি মূলত একটা কথা বারবার বলি, আপনি যদি এই সমস্যাগুলোর ভেতরে কন্টিনিউ থেকে থাকেন এবং কি কোনোভাবে এখান থেকে বের হতে পারছেন না, তো এখান থেকে বের না হওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি আসলে এখনো বুঝতে পারতেছেন না যে আপনার এই যে সমস্যাগুলো হচ্ছে এগুলোর মূল উৎপত্তিটা কোথা থেকে। আসলে অ্যাংজাইটির মূল উৎপত্তিটা কি? অবশ্যই আপনাকে আগে এই বিষয়টা বুঝতে হবে যে আসলে অ্যাংজাইটির মূল অস্ত্র কি, কিভাবে আপনাকে কন্টিনিউ অ্যাংজাইটি ভয় দেখাচ্ছে, ভয়ের চিন্তাগুলো দিচ্ছে, কন্টিনিউ আপনি সেই চিন্তাগুলোকে বিশ্বাস করার ফলে আপনার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাগুলো হচ্ছে, অস্থির লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুক ধড়ফড় বেড়ে যাচ্ছে, মাথা চাপ ধরে থাকছে, মাথা ঘুরাচ্ছে, নিজের শরীরের প্রতি যে একটা ব্যালেন্স সেটা কোনো সময় হঠাৎ করে কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। কিভাবে আমাদেরকে অ্যাংজাইটি কন্টিনিউভাবে ব্ল্যাকমেল করে যাচ্ছে, আপনাদেরকে এই বিষয়টাকে বুঝতে হবে। আপনিও পারবেন এই সমস্যাগুলো থেকে বের হয়ে একটা স্বাভাবিক সুস্থ স্বাভাবিক লাইফে ব্যাক করতে। আপনিও পারবেন একজন স্বাভাবিক সুস্থ মানুষের মতো জীবনযাপন করতে। আজ থেকেই বন্ধ করুন। আপনি প্রথমত এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার যে সমস্যাগুলো হচ্ছে এগুলোর পিছনে মূল কারণ হচ্ছে আপনার চিন্তা ভাবনা। অ্যাংজাইটির মূল অস্ত্রই হচ্ছে যে চিন্তা ভাবনা। আপনি বর্তমান কি ধরনের চিন্তা ভাবনা করছেন? আচ্ছা, আপনি যে চিন্তাগুলো বর্তমান করতেছেন, যে চিন্তাগুলোকে নিয়ে সারাদিন পড়ে থাকছেন, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, রোগ বালা মুসিবত এবং বিভিন্ন ধরনের স্ট্রেস, দুশ্চিন্তা, হতাশা, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, কবে ভালো হবো, কবে সুস্থ হবো, কবে এই সমস্যাগুলো ঠিক হবে, কবে চিন্তাগুলো বন্ধ হবে, সারাদিন যদি এই বিষয়গুলো নিয়ে পড়ে থাকেন, আপনার মস্তিষ্কে তো এগুলোই চলবে। আর মস্তিষ্ক সবসময় চেষ্টা করবে আপনাকে এই বিপদ থেকে রক্ষা করার, কিন্তু এই বিপদটাই যদি বাস্তব না হয়, আপনার চিন্তাগুলো যদি মিথ্যা হয়, তাহলে কিভাবে আপনি এখান থেকে বের হয়ে আপনি একটা স্বাভাবিক বেটার লাইফে ব্যাক করবেন বা সেই চিন্তাগুলোর সাথে আপনি সে সমস্যাগুলোর সাথে সমাধান করবেন? যদি বাস্তব চিন্তা হয় তাহলে সেটার সাথে সমাধান করা সম্ভব। যদি সেটা মিথ্যে হয়, একটা কাল্পনিক হয় শুধুমাত্র, তো আপনি লড়াইটা কার সাথে করবেন? আপনি নিজের প্রতি নিজের সাথে আপনি যুক্তি দিচ্ছেন, আপনি নিজেকে বলছেন সামনে আমার একটা বাঘ আছে বা আমার সামনে একটা ভয়ানক জন্তু আছে, আমার সাথে সেটার সাথে লড়াই করতে হবে। তো আপনি নিজের প্রতি সেরকম কনফিডেন্স তৈরি করতেছেন, কিন্তু বাস্তবে যদি আপনার সামনে কোনো বাঘ নাই থাকে, কোনো বড় বড় ধরনের ভয়ানক কোনো প্রাণী নাই থাকে, তো আপনি লড়াইটা কার সাথে করবেন? আপনাকে আগে বুঝতে হবে আপনার সমস্যাটার মূল উৎপত্তি হচ্ছে আপনার মাইন্ডসেট যে চিন্তাগুলো আসে, এই চিন্তাগুলো। আপনি যদি এই চিন্তাগুলোকে জাস্ট শুধু চিন্তা হিসাবে দেখতে পারেন, চিন্তাগুলোকে সাথে চিন্তা হিসাবে শুধু এটাকে কন্টিনিউ নিজেকে বুঝাইতে পারেন এটা শুধুমাত্র একটা চিন্তা, এটা থেকে আমার কখনো কিচ্ছু হবে না। এই চিন্তাগুলো যখনই আপনি বিশ্বাস করতে শুরু করেন, যখনই মনে করেন এই চিন্তাটা আসছে, আমার মনে হচ্ছে আমি যদি বাসা থেকে দূরে কোথাও যাই, বাজারে যাই, তাহলে মনে হয় আমার সেখানে কিছু একটা হয়ে যাবে। আমি সেখানে গিয়ে যদি আমার বুক ধড়ফড় বেড়ে যায়, আমার মাথা ঘুরায়, আমি যদি পড়ে যাই, সেখানে যদি আশেপাশে কোনো ডাক্তার না থাকে, বিভিন্ন ধরনের এমন নেগেটিভ নেগেটিভ চিন্তাগুলো মানুষের আসে, যেগুলো আসার পর আমরা মনে করি যে না, আমি আর ওই জায়গাটাতে যাবোই না, আমরা বাস্তবে যাইও না। আর যদি কোনো সময় মনে সাহস করে যেও থাকি, যাওয়ার পরে দেখবেন আপনার ওখানে যাওয়ার পরেই সমস্যাগুলো শুরু হয়ে যায়। কেন হয়? আর সমস্যাগুলো শুরু হওয়ার পরও আপনি কেন বারবার ওই জায়গাটাতে আর যাওয়ার চেষ্টা করছেন না? আপনাদের মূল সমস্যাটা আমি আজকে আপনাদেরকে সবকিছু একদম বিশ্লেষণ করে বলে দেবো। আপনারা একটা মাস আমার এই কথাগুলো মেনে চলুন। একটা মাস পর আপনি যদি কন্টিনিউ এই প্রসেসটা ফলো করতে পারেন, তো সম্পূর্ণ যদি ভালো হইতে নাও পারেন, তো আপনি ভালো হওয়ার রাস্তাটা কমসে কম খুঁজে পাবেন। আপনি প্রথমে এগুলোকে চিন্তা হিসাবে নিন, জাস্ট শুধুমাত্র চিন্তা, শুধু চিন্তা হিসাবে দেখুন, এগুলোকে এর বেশি কিছু না। মানুষের যে রিলেটেড চিন্তা আসুক, সেটা মৃত্যু ভয়, বুক ধড়ফড় করুক বা শ্বাসকষ্ট হোক বা হার্ট অ্যাটাকের ভয়, আপনার বিভিন্ন বিষয় নিয়ে ভয়, স্ট্রেস, যে কোনো ধরনের রিলেটেড চিন্তা আসুক, এগুলোকে জাস্ট শুধু আপনি মনে রাখবেন এটা একটা শুধু চিন্তা মাত্র। এই চিন্তাগুলোর প্রতি আপনি কোনো ইমোশন দেবেন না, 1%ও ইমোশনটাকে চেঞ্জ করবেন না। নিজেকে বারবার বলুন এটা আমার একটা অবচেতন মন থেকে আসা একটা ভুল চিন্তা, আর আমার অবচেতন মনের থেকে আসা একটা ভুল সিগন্যাল, যেটা আমি অনেকদিন ভয় পাইয়ে পাইয়ে আমি নিজেকে প্র্যাকটিস করে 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 এই রিলেটেড চিন্তাগুলোকে আসার জন্য একটা প্যাটার্ন আমি অটোমেটিক্যালি নিজেই তৈরি করে ফেলেছি। এটার জন্য দায়ী আপনি নিজেই। তাই এই অ্যাংজাইটিতে যে চিন্তাগুলো আসে, সেটা ভয়ের চিন্তা, রোগের চিন্তা, নিজেকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা বা বাজে কোনো থট, সেক্সুয়াল থট, বা নিজেকে নিয়ে বিভিন্ন ধরনের অস্থিরতা লাগা বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে চিন্তা, ভাল লাগছে না, কষ্ট হচ্ছে, টেনশন হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে, কি হবে না হবে, এই যে রিলেটেড A to Z আমি প্রতিটা চিন্তার কথা বিশ্লেষণ করতে পারবো না। যে রিলেটেড চিন্তাগুলো অ্যাংজাইটিতে আপনার আসে, এই চিন্তাগুলোকে আপনি জাস্ট চিন্তা হিসাবে দেখুন, শুধু কোনো রকম ইমোশন দেবেন না।
আর দ্বিতীয়ত যেটা করতে হবে যে এই সমস্যাগুলোকে নিয়ে প্রতিদিন কন্টিনিউ কাজকামে আপনাকে যেতে হবে। আপনি যদি মনে করেন আপনার চিন্তাগুলো বন্ধ হবে, সমস্যাগুলো কমবে, তারপর আপনি কাজকাম করবেন, তারপর বাইরে যাবেন, বাজারে যাবেন, চায়ের দোকানে যাবেন, কখনো হবে না ভাই। এই ভুলটা কখনোই করবেন না। আপনাদের আমি অনুরোধ করে বলি, আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলোকে সাথে নিয়েই প্রতিটা জায়গায় যান, সব কাজকাম করুন, মনোযোগ দিয়ে কাজকাম করার চেষ্টা করুন, মানুষের ভিড়ে যান, অল্প অল্প করে যান, অল্প অল্প করে শুরু করুন, করতেই হবে এটা আপনাকে। আপনি যদি এটা না করেন কখনো আপনি এখান থেকে বের হতে পারবেন না। আপনার সারা জীবন সমস্যাও কমবে না, আপনি সমস্যা কমানোর জন্য নতুন কিছু অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার মধ্যে ভালো লাগা কাজও করবে না। তাই সমস্যাগুলোকে নিয়ে প্রতিটা জায়গায় যান, কিচ্ছু হবে না আপনাদের, কারোরও কিচ্ছু হবে না। অবশ্যই নিজের প্রতি সাহস রাখবেন, মনের প্রতি সাহস রাখবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করবেন অল্প অল্প করে। নিজেকে বারবার একটা কথা বলবেন, যেগুলো হচ্ছে এগুলো একটা রোগের জন্য হচ্ছে, এটা একটা মানসিক সমস্যা, এটা অ্যাংজাইটি, এটা একটা প্যানিক অ্যাটাক, প্যানিক ডিসঅর্ডার, এগুলো একটা মেন্টালিটি সমস্যার জন্য হচ্ছে, আর কিছু না। আমি যদি এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবে নিতে পারি তাহলে এখান থেকে আমি খুব সুন্দরভাবে ধীরে ধীরে বের হয়ে আসবো। কিন্তু সিরিয়াসলিভাবে নেওয়া যাবে না, এগুলোর সাথে যুদ্ধ করা যাবে না। এই সমস্যাগুলো থেকে বা ভালো হওয়ার জন্য চেষ্টাটা আপনাকে প্রথমত ছেড়ে দিতে হবে। আপনাকে নিজেকে বারবার বুঝাইতে হবে আমার দরকারই নেই ভালো হওয়ার এই সমস্যাগুলো থেকে, থাক এটা আছে তো অনেক দিন ধরে, কই কি হচ্ছে, কিছু তো হচ্ছে না, 6 মাস ধরে হচ্ছে, 6 বছর ধরে হচ্ছে, 10 বছর ধরে হচ্ছে, কই কি হচ্ছে? আপনি কতবার অজ্ঞান হয়ে গেছেন, কতবার মারা যাচ্ছেন, কতবার আপনাকে হসপিটালে ভর্তি হওয়া হয়েছে, হয় নাই, আজও কিচ্ছু হবে না। ছাড়েন এগুলোকে, ছাড়ে দিয়ে আপনি বিন্দাস যেখানে মন ওখানে যান, যেখানে ইচ্ছা লাগে, যেখানে ভালো লাগে গেলে আপনি ওই জায়গায় যান। যে কাজকাম করলে আপনার আগে ভালো লাগতো, যে জায়গাগুলোতে গেলে আপনার আগে ভালো লাগতো, ওইগুলো বেশি বেশি করার চেষ্টা করুন, ওগুলোর প্রতি একটা অভ্যাস তৈরি করুন, তবে আপনার এই ভয়টা চলে যাবে, কিচ্ছু হবে না ভাই। এখন আমার এদিক মোটামুটি সন্ধ্যা 7টা বাজে, 6টা বাজে, 6টা কত জানি বাজে এখন বাজে, হ্যাঁ 6টা, এখন সন্ধ্যা 6টা বাজে আমার এখানে মোটামুটি সন্ধ্যার দিকে। তো এই সন্ধ্যার সময় আমি এই এলাকায় আশেপাশে আমার কিন্তু কেউ নাই, আমি এখানে পুরো পুরো একজন আমি একাই আছি এই আমাদের এই এলাকার মধ্যে। এটা আমি ন্যাচারাল প্রকৃতির মধ্যে আমি আছি, কতগুলো আপনার সাথে বলতেছি যে এই সময় কেউ নাই, কিন্তু আমি একটা সময় এখান থেকে বাসা থেকে 1 কিলোমিটার দূরে যাইতে পারতাম না, আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতেছি, কিচ্ছু হয় না, আমার কোনো সমস্যা, আমার মনে হয় না যে আমার কোনো সমস্যা ছিল একটা সময়। আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন, কিচ্ছু হবে না ভাই, কেউ ভয় পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন আর কন্টিনিউ চালিয়ে যান।